আসসালামু আলাইকুম। আজকে সকালের নাস্তায় ছিল মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ, সবুজ শাক ভাজি, এটা ছিল আমাদের বাগানের। আর ছিল পেঁপের ভর্তা, ছিল ডিমের দো পেঁয়াজা আর আলু ভাজি দিয়ে ডিম। এগুলো দিয়ে আলহামদুলিল্লাহ সকালের নাস্তাটা সেরে ফেলেছিলাম। এরপরে খেয়েছিলাম মিষ্টি মিষ্টি পিঠা, এটা আমাকে আন্টি দিয়ে গেছিলো। পিঠা নিয়ে অনেক কাহিনী হয়ে গেছে, জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, মানে জিন রিলেটেড কাহিনী আর কি। আর রাতে ছিল গরম গরম পোলাওয়ের খিচুড়ি, ছিল চিকেন ফ্রাই, বাদাম ভর্তা, ভাজি আর ডিম পোচ। একটা পারফেক্ট কম্বিনেশন, তাই না? আমরা বাহিরে এগুলো কিনে কিনে কত টাকা দিয়ে খাই, আর বাসায় কম খরচেই আমরা এই রেসিপিগুলো বানিয়ে খেতে পারি। আর আম্মু বানিয়েছিলেন প্যানকেক। প্যানকেকের কালারটা আজকে অতটা ভালো হয়নি, কেন হয়নি জানি না সঠিক, হয়তো কোনো কিছু মিস্টেক হয়ে গেছিলো। আর এটা দেখে কি কোনো কিছু মনে পড়ছে আপনাদের? ছোটোবেলার কথা মনে পড়ে গেল, তাই না? এটা হচ্ছে হাজমোলা, যেটা আমরা ছোটোবেলায় বিভিন্ন ফার্মেসি থেকে কিনে কিনে খেতাম, ছোট ছোট 2 টাকা দিয়ে।